Hello everyone, this is Hasan and you watching National Barta. বিহারের শেষ দফার ভোটদানে রাজনৈতিক অবস্থান কোন জায়গায় এবং বিহারের শেষ দফাতে কাদের পাল্লা ভারী, এ নিয়ে আলোচনা করব রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ওম প্রকাশ মিশ্র স্যার। স্যার, বিহারের শেষ দফা নির্বাচনে কিভাবে দেখছেন আপনি?
ও সপ্তম ও শেষ দফা নির্বাচন বিহারে যেটা হচ্ছে 8টা লোকসভা কেন্দ্রকে সামনে রেখে। এর আগের বার 2019-এ 8টার মধ্যে 8টাই বিজেপি, জেডিইউ, এলজেপি অ্যালায়েন্সের তাদের করায়ত্ত ছিল। এইবার এই 8টা আসনের মধ্যে যেখানে বিজেপি আর জেডিইউর বেশ কিছু খুব শক্তিশালী জায়গাগুলি আছে। বিজেপির ক্ষেত্রে যেমন কি পাটনা সাহিব, পাটলিপুত্র বা আরা আসনটা আছে। আবার পাশাপাশি জেডিইউর কাছে অতি অবশ্যই ভালো আসন আছে নালন্দা, যেটা নীতিশ কুমারের নিজস্ব গৃহ জেলা যাকে বলা যেতে পারে। তবে রেজাল্ট ভালো করছে না। বিজেপি, জেডিইউ, এলজেপি অ্যালায়েন্স বিহারে খুবই খারাপ রেজাল্ট করতে চলেছে। এর আগের বার 40-এর মধ্যে 39টা আসন পেয়েছিল। এবার এমন হতে পারে যে তাদের আসন সংখ্যা অর্ধেকেরও নিচে নেমে যাবে। আর এছাড়া রয়েছে অন্তত 3টা আসনে নির্দলদের একটা দাপট দেখা গেছে। মুঙ্গের আসনে হিনা সাহাব বা পূর্ণিয়া আসনে পাপ্পু যাদব, বাক্সার আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রাক্তন আইপিএস আনন্দ মিশ্রা। আর সর্বোপরি আর খুব মজার ব্যাপারটা হচ্ছে, যাকে এখানে বিজেপি বাংলায় আসানসোল থেকে দিয়েছিল আসন, পবন সিং, তাকে তিনি কারাকাট আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে, যেখানে কুশওয়াহাদের যে মুখ্য নেতা উপেন্দ্র কুশওয়াহা প্রতিযোগিতা করছেন। সেখানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সর্বস্তরের নেতৃত্ব তারা উপেন্দ্র কুশওয়াহাকে জেতানোর জন্য চেষ্টা করছেন। পবন সিং সেখানে নির্দল প্রার্থী হয়েছে যে পবন সিং বিজেপির, আর পবন সিংয়ের পুরো সাপোর্টটাই আসছে বিশেষ করে রাজপুতদের মধ্যে এবং ইউথ সম্প্রদায়ের মধ্য দিয়ে। আর এখানে কিন্তু আপনার মালে, সিপিআইএমএল লিবারেশন মালে, তাদের কিন্তু স্ট্রং প্রার্থী রয়েছেন রাজেশ কুশওয়াহা, ডক্টর রাজেশ কুশওয়াহা। তো খুব জটিল পরিস্থিতি। এখন রাজপুতরা যদি পবন সিংকে ভোট দিয়ে দেন আর উপেন্দ্র কুশওয়াহাকে না দেন, তাহলে কুশওয়াহাদেরকে এবার ভীষণভাবে আরজেডি নিজেদের পাল্লায় আনার চেষ্টা করেছে, সাকসেসফুলও হয়েছে। এবং কুশওয়াহারাদেরকে 7টা নমিনেশন দেওয়া হয়েছে, অথচ বিজেপি একটা নমিনেশনও দিতে পারেনি। তো এরকম একটা পরিস্থিতিতে এই সমস্ত যে আসনগুলি হচ্ছে, তার মধ্যে আমি যতদূর দেখতে পাচ্ছি যে বাক্সার থেকে আরজেডির সুধাকর সিং বা আপনার পাটনা থেকে ডক্টর মিশা ভারতী, এরা দুজন খুবই কমফোর্টেবল সিচুয়েশনে রয়েছেন। কারাকাটে একটা ট্রায়াঙ্গুলার কন্টেস্ট হচ্ছে বটে, আর পাটনা সাহিবে কংগ্রেসের প্রার্থী রয়েছেন যিনি মীরা কুমার, যিনি লোকসভার অধ্যক্ষা ছিলেন, তার সন্তান এবং বাবু জগজীবন রামের গ্র্যান্ডসন, তিনি সেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিজেপির জন্য ভালো আসন আছে আরা, সেখানে ঊর্জা মন্ত্রী সিনহা, আর কে সিনহা, উনি দাঁড়িয়েছেন। তো সার্বিকভাবে মনে হচ্ছে যে এই পর্যায়েও কিন্তু বিজেপি 4টার বেশি আসন পাবে না 8টার মধ্যে। আর সার্বিক দিক দিয়ে তো বলতে গেলে বিজেপি এবং জেডিইউর পরিস্থিতি খুবই খারাপ। আর আরও বেশি করে খারাপ হচ্ছে এলজেপির পরিস্থিতি, যারা 5টা আসনে দাঁড়িয়েছিল 4টার মধ্যে, তাতে সেটা ওই জমুইয়ের আসন হোক বা বৈশালীর হোক বা সমস্তিপুরের আসন হোক বা যেখান থেকে সিপিআইএম দাঁড়িয়েছে খাগাড়িয়ার আসন হোক, সেগুলি সবকটাই তারা লুজ করতে চলেছে। এমনকি চিরাগ পাসওয়ান নিজে যেই আসনে দাঁড়িয়েছেন হাজিপুর, যেখান থেকে তার বিপুল সংখ্যাধিক্যে জেতার কথা, সেই আসনও কিন্তু নড়বড়ে হয়ে গেছে।
স্যার, শেষ দফাতে বিজেপি যেভাবে মরিয়া হয়ে চেষ্টা করছে ভালো ফল করার জন্য, মাটি কামড়ে পড়ে আছে, তাতে কি প্রকৃত অর্থে বিজেপির লাভ হবে?
অনেক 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 সময় বেশ কিছু হিতে বিপরীত হয়। এখন যেভাবে তেজস্বী যাদবকে হুমকি দিয়েছেন প্রধানমন্ত্রী যে হেলিকপ্টারের ওড়া বন্ধ হয়ে যাবে, আর তেজস্বী যাদব বলছেন যে তিনি হেলিকপ্টারকে টেম্পো বানিয়ে ফেলেছেন। তার কারণটা হচ্ছে যে ভারতবর্ষে রেকর্ড করেছেন উনি 220টারও বেশি সভা তিনি কিন্তু এই লোকসভা নির্বাচনের সময় অ্যাড্রেস করেছেন। এখন তাকে জেল যাওয়ার হুমকি দেওয়া হয়েছে। তার ডাইরেক্ট ফল আউট হচ্ছে যে রামকৃপাল যাদব, যিনি পাটনা থেকে বিজেপির ক্যান্ডিডেট এবং অন্যতম যাদব কমিউনিটির অন্যতম মুখ, অন্তত 25% ভোট যাদব কমিউনিটির পেতেন, এখন সেটাও পাবেন না। ওই আসনটাও আর কি বিজেপির হাতছাড়া হবে এবং মিশা ভারতী ওখান থেকে খুব সম্ভবত জিততে চলেছেন। আমার মনে হয় যে বিজেপি ব্যাকফুটে রয়েছে এবং জেডিইউর সঙ্গে বিজেপির যে সম্পর্ক, সেই সম্পর্কেও কিন্তু একটা টানাপোড়েন আগে থেকেই ছিল এবং এলজেপিকে অনেক জায়গায় জেডিইউর সমর্থকরা তারা ভোট দেয়নি এবং ভোট ট্রান্সফার হয়েছে কিনা সেটা বলা যাচ্ছে না। অথচ অদ্ভুত রকমভাবে সিপিআইএম বা সিপিআই এবং মালেদের 3টা ক্যান্ডিডেট, 5টা ক্যান্ডিডেট, এদিকে কংগ্রেসের 9টা ক্যান্ডিডেট আর জেডিইউর 23টা ক্যান্ডিডেট আর বিকাশশীল ইনসান পার্টির 3টা ক্যান্ডিডেট। ভোট ট্রান্সফারটা খুব স্মুথ চলছে এবং ইন্ডিয়া গঠবন্ধন দলের মধ্যে কোনো রকম অসুবিধার জায়গা নেই। এবং এখানে যেহেতু আর কি আমাদের রাজ্যে সিপিআইএম একটা শক্তি, তাদের একজন প্রার্থী এবং কুশওয়াহা কমিউনিটির প্রার্থী খাগাড়িয়া থেকে তিনি খুব ভালো করছেন এবং সিপিআই খুব ভালো টক্কর দিয়েছে গিরিরাজ সিংকে বেগুসরাই আসনে। আর মালে তারা তিনটা আসনে দাঁড়িয়েছেন, আরাতে, নালন্দাতে, দুটোই খুব কঠিন সিট এবং বিজেপির জন্য আর জেডিইউর জন্য ভালো সিট, তা সত্ত্বেও খুব ভালো তারা ফাইট করছেন। আর এছাড়া আর একটা আসনে তারা দাঁড়িয়েছেন যেখানে তাদের সিচুয়েশনটা খুব ভালো। ওভারঅল জেডিইউ, কংগ্রেস, ভিআইপি আর লেফটের জোট ভালো রেজাল্ট করতে চলেছে। 40-এ 39 পেয়েছিল এর আগে আর কি এনডিএ জোট, এবার অর্ধেকেরও আসন থেকেও আর কি তাদের প্রাপ্তিটা সেরকম হবে। এবং এই যে খারাপ ফল, এই খারাপ ফলটা ডাইরেক্টলি ইন্ডিয়া গঠবন্ধনকে কেন্দ্রে সরকার গঠন করতে সাহায্য করবে আর এনডিএর পতনকে হয়তো আরও বেশি করে সুনিশ্চিত করবে।
এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে।